নমস্কার, আপনারা দেখছেন চ্যানেল এবিসি, আমি বিজয়, আর প্রত্যেক দিনকার মতো আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি। আজ আমি আপনাদের সঙ্গে এখন আলোচনা করব আজকের রাশিফল নিয়ে, কিন্তু প্রথমে আপনাদের সাথে আজ আলোচনা করব আজকের পঞ্জিকা। আজকের পঞ্জিকাতে আপনাদের ক্ষেত্রে তিথি থাকছে চতুর্দশী তিথি, তাই আজ আপনাদের ক্ষেত্রে কোনোভাবেই কিন্তু মাসকলাই সেবন করা উচিত নয়। নক্ষত্র রয়েছে কৃত্তিকা নক্ষত্র। আজ আপনাদের ক্ষেত্রে গুলারের বৃক্ষ আপনারা পুজো করুন, প্রণাম করুন, রোপণ করুন, জল দিন, তা আপনাদের জন্য শুভ হবে। করণ রয়েছে বৃষ্টিকরণ, পক্ষ কৃষ্ণপক্ষ, যোগ সুকর্মা যোগ এবং দিন থাকবে বুধবার। আজ রাহুকাল থাকবে 11:35 থেকে 1:16 দুপুরবেলা। এই সময়কালে কোনো শুভ কার্য, কোনো মাঙ্গলিক কার্য আপনাদের ক্ষেত্রে শুরু করা উচিত নয়। অমৃতকাল থাকবে 6:32 থেকে 8:13 সকালবেলা। এই সময়কালে যে কোনো ধরনের শুভ কার্য আপনারা শুরু করে বিশেষ ফায়দা পেতে পারেন। এছাড়া আপনাদের ক্ষেত্রে শুভ সময় 9:54 থেকে 11:35। এই সময়কালেও কিন্তু আপনারা যে কোনো শুভ কার্য শুরু করে বিশেষ ফায়দা পেতে পারেন। শুভ দিক রয়েছে আপনাদের ক্ষেত্রে দক্ষিণ দিক। চলে যাব আপনাদের সাথে আলোচনায় এবার রাশিফলের। আর রাশিফলের আলোচনায় প্রত্যেক দিন যেরকম আপনাদের সাথে আলোচনা করে থাকি, আজও একইভাবে একই প্রকারে আপনাদের সাথে আলোচনা করব। রাশিফলের প্রথম রাশি প্রথমে আপনাদের ক্ষেত্রে মেষ রাশি। দেখুন, স্বাস্থ্য ধীরে ধীরে ভালো হতে থাকবে। সম্পত্তি সংক্রান্ত সমস্যা এই সময়কালে মিটতে দেখতে পাবেন। আর্থিক ক্ষেত্র মোটের উপর শুভ থাকছে। শুভ রং মেরুন, শুভ সংখ্যা 5। বৃষ রাশি, মানসিক চিন্তা কিছুটা বৃদ্ধি হতে পারে। স্বাস্থ্য নিয়ে সমস্যা বৃদ্ধি পাবে। কর্মক্ষেত্রে শুভ ফললাভ হতে আপনারা দেখতে পাবেন। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা 2। মিথুন রাশি, চোটাঘাত লাগতে পারে, মানসিক চঞ্চলতা বৃদ্ধি পাবে। আর্থিক ক্ষেত্র মোটের উপর শুভ থাকছে। শুভ রং সবুজ, শুভ সংখ্যা 5। কর্কট রাশি, আর্থিক লাভ মিলতে দেখতে পাবেন। মানসিক অস্থিরতা কমবে। কর্মক্ষেত্রের সমস্যাগুলি ধীরে ধীরে মিটে যেতে দেখা যাবে। শুভ রং আপনাদের জন্য সাদা, শুভ সংখ্যা 5। সিংহ রাশি, আকস্মিক অর্থলাভ হতে দেখা যাবে। সম্পত্তি সংক্রান্ত লাভ মিলবে। আর্থিক বাধা দূর হতে দেখা যাবে। শুভ রং আপনাদের জন্য সাদা, শুভ সংখ্যা 4। কন্যা রাশি, মানসিক চিন্তা বাড়বে, পরিবারের বিবাদ বৃদ্ধি হতে পারে। দুপুরের পরে সমস্যার সমাধান হবে। শুভ রং আপনাদের জন্য আকাশী, শুভ সংখ্যা 2। তুলা রাশি, আর্থিক স্থিতি ভালো হবে। স্বাস্থ্যের খেয়াল বিশেষ করে রাখুন। কাজের অস্থিরতা আনবেন না। এই সময়কালে বুঝে কাজ করুন, ফায়দা মিলবে। শুভ রং আপনাদের জন্য সাদা, শুভ সংখ্যা 6। বৃশ্চিক রাশি, ব্যস্ততা বৃদ্ধি পাবে। আর্থিক ক্ষেত্রে লাভ মিলবে। স্বাস্থ্য সম্বন্ধীয় সমস্যায় সমাধান মিলতে দেখতে পাবেন।
শুভ রং আপনাদের জন্য সাদা, শুভ সংখ্যা 4। ধনুরাশি, মানসিক সমস্যা ধীরে ধীরে দূর হবে, কিছু পরিবর্তন হতে পারে, ব্যস্ততা কিন্তু এই সময়কালে আপনারা বৃদ্ধি পেতে দেখতে পাবেন। শুভ রং আপনাদের জন্য গোলাপি, শুভ সংখ্যা 5। মকর রাশি, মানসিক চিন্তা বৃদ্ধি পাবে, পরিবারে কিছু এই সময়কালে দায়িত্ব বৃদ্ধি হতে পারে, অর্থ লাভের সম্ভাবনা কিন্তু তৈরি হতে দেখা যাচ্ছে। শুভ রং আপনাদের জন্য সবুজ, শুভ সংখ্যা 8। কুম্ভ রাশি, যাত্রা এই সময়কালে হতে দেখা যাবে। আর্থিক ক্ষেত্র মোটের উপর এই সময়কালে শুভ থাকছে। পারিবারিক সমস্যা থেকে বাঁচার চেষ্টা করুন। শুভ রং আপনাদের জন্য আকাশি, শুভ সংখ্যা 5। মীন রাশি, আটকে থাকা অর্থ এই সময়কালে প্রাপ্তি হবে, কর্মক্ষেত্রে সাফল্য আসবে, স্থান পরিবর্তন হতে দেখা যাবে। শুভ রং আপনাদের জন্য গোলাপি, শুভ সংখ্যা 2। যাই হোক দর্শক বন্ধু, আপনারা দেখলেন আমাদের আজকের রাশিফল। প্রত্যাহিকভাবে রাশিফল যদি আপনাদের ভালো লেগে থাকে সেক্ষেত্রে লাইক করতে, কমেন্ট করতে, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে বন্ধুদের সাথে ভুলবেন না। অনেক ভালো, সুন্দর, সুস্থ থাকুন। আগামী পর্বে দেখা হবে।